বেয়ারস্টো মঈনকে বাদ দিয়ে অস্ট্রেলিয়া সিরিজে খেলবে ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার বিপক্ষে সাদা বলের সিরিজের ইংল্যান্ড স্কোয়াড থেকে বাদ পড়েছেন মঈন আলী এবং জনি বেয়ারস্টো। দলে সুযোগ পেয়েছেন অভিষেকের অপেক্ষায় থাকা পাঁচ ক্রিকেটার। তারা হলেন Jordan Cox, Dan Mousley, Josh Hull, John Turner এবং জ্যাকব বেথেল। ইংল্যান্ড স্কোয়াড থেকে বাদ পড়েছেন পেসার ক্রিস জর্ডানও। মঈন এবং বেয়ারস্টোর মতো তিনিও ইংল্যান্ডের সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন। এদিকে নতুন পাঁচ ক্রিকেটার অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে খেললেও ওয়ানডে সিরিজে সবাই থাকছেন না। তাদের মধ্যে হাল, টার্নার ও বেথেল ওয়ানডে সিরিজের দলেও আছেন। আগের মতোই দলের নেতৃত্বে থাকছেন জশ বাটলার। যদিও পায়ের পেশির চোটে দ্য হান্ড্রেডে খেলতে না পারার কারণে তাকে নিয়ে এই সিরিজে কিছুটা শঙ্কা ছিল। গত বছরের মার্চে সর্বশেষ ওয়ানডে খেলা আর্চারও ফিরেছেন অস্ট্রেলিয়া সিরিজে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে ইনজুরিতে পড়া মার্ক উড এবং দ্য হান্ড্রেডে চোট পাওয়া বেন স্টোকসকে বাদ দিয়ে স্কোয়াড সাজানো হয়েছে। ওয়ানডে সিরিজ থেকে বিশ্রামে আছেন জো রুটও। অজিদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শুরু হবে আগামী এগারো সেপ্টেম্বর। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে ইংল্যান্ডের টেস্ট সিরিজটি শেষ হবে দশ সেপ্টেম্বর, যার কারণে শ্রীলঙ্কা সিরিজে খেলা Harry Brook, Matthew Potts, Gus Atkinson এবং জেমি স্মিথ অস্ট্রেলিয়ার বিপক্ষে কেবল ওয়ানডে সিরিজেই অংশ নেবেন। উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে ওয়ানডে সিরিজটি। England T twenty squad: Jos Buttler, Jofra Archer, Jacob Bethell, Brydon Carse, Jordan Cox, Sam Curran, Josh Hull, Will Jacks, Liam Livingstone, Saqib Mahmood, Dan Mousley, Adil Rashid, Phil Salt, Reece Topley এবং John Turner. England one day squad: Jos Buttler, Jofra Archer, Harry Brook, Jacob Bethell, Brydon Carse, Ben Duckett, Gus Atkinson, Josh Hull, Will Jacks, Matthew Potts, Adil Rashid, Phil Salt, Reece Topley, John Turner এবং Jamie Smith. Afsana Nowrin, Banglasportz.